নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের ৩ মে শনিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
১৯ বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ৫টা ৩৫ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ২৯ মিনিট। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আছে বেলা ১টা ৪৩ মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র থাকবে অপরাহ্ন ৬টা ১৫ মিনিট। ধৃতি যোগ আছে সকাল ৮টা ৫৭ মিনিট। তৈতিল করো। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। বেলা ১২টা ২২ গতে কর্কট রাশি, বিপ্রবর্ণ, অপরাহ্ন ৬টা ১৫ গতে বিংশোত্তরী শনির দশা। মৃতে দোষ ত্রিপাদ। বেলা ১টা ৪৩ গতে ত্রিপুষ্কর এবং অপরাহ্ন ৬টা ১৫ গতে দ্বিপাদ দোষ। আজকে শুভকর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের জন্য ভালো এবং ভালো যাবে। আর এর বিপরীত হলে, অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা, বাধা, বিপত্তি আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ৩ মে শনিবার। মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। ছোট ভাই বোনের চাকরির সংবাদ আপনাকে আনন্দ দেবে। সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের বৈদেশিক ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। বস্ত্র ব্যবসায়ীদের আজ আয় রোজগারে অগ্রগতি হবে। নিজের ব্যবসা প্রচারণার কাজে অর্থ ব্যয় হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 30, 12, 21, 3 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে মনের স্থিরতা আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 11টা 29 থেকে 1টা 29 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 12টা 35 থেকে 1টা 5। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে ছেলে মেয়ে স্ত্রী সবসময় ঝগড়া বিবাদ কলহ অশান্তি যদি লেগে থাকে, তাহলে বাড়িতে আপনারা যে রুটি তৈরি করেন সেই আটার সাথে অল্প হলুদ দেবেন। দেখবেন আস্তে আস্তে সংসারে অশান্তি ঝগড়া বিবাদ কমে যাচ্ছে। ৩ মে শনিবার। বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের আর্থিক দিক বলবান থাকবে। আয় রোজগারে অগ্রগতি হবে। চাকরিজীবীদের বাড়তি অর্থ আয়ের বড় সুযোগ আসতে চলেছে। হোটেল, রেস্তোরাঁ ও ফাস্টফুড ব্যবসায় বিনিয়োগে ভালো লাভ হবে। অনলাইন খাদ্য সরবরাহের ব্যবসায় উন্নতি আছে। ব্যক্তিগত সঞ্চয়ে আজ অগ্রগতি হবে। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 22, 31, 13, 4 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকের দিনের শুভ সময় 1টা 29 থেকে 3টে 29 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 2টো 35 থেকে 3টে 5। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও বিবাহ হচ্ছে না, বাধা বিপত্তি লেগেই আছে, তাহলে আপনারা সূর্যদেবকে জলের সাথে হলুদ দিয়ে অর্ঘ্য দিন, টানা 64 দিন করুন, বিবাহের বাধা কেটে যাবে। 3 মে শনিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে হারানো সম্মান ফিরে পেতে পারেন। ব্যবসায়ীরা ভালো লাভবান হবেন। সংসারে জীবনসাথীর সাহায্য ও সহযোগিতা পাবেন। আর রাজনৈতিক সামাজিক কাজে মান সম্মান বৃদ্ধি পাবে। আজ প্রভাবশালী আত্মীয়ের সাহায্য সহযোগিতা পেতে পারেন। উপস্থিত বুদ্ধি দিয়ে কর্মস্থলে চলমান সমস্যার সমাধান করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 3টে 29 থেকে 5টা 29 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 4টে 35 থেকে 5টা 5। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যে সকল চাকরি প্রার্থীরা চাকরি খুঁজছেন, জবের জন্য চেষ্টা করছেন, তাহলে আপনারা ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু সফলতা পাচ্ছেন না। আপনারা যখন ইন্টারভিউ দিতে যাবেন, দুটো লবঙ্গ মুখে দিয়ে পরীক্ষা দিতে যাবেন, মুখের ডান পাশে রাখবেন, পরীক্ষা ক্ষেত্রে পরীক্ষা হয়ে গেলে ফেলে দেবেন। 3 মে শনিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ব্যয়বহুল হতে পারে। কাজের প্রয়োজনে ছুটতে হবে এ প্রান্ত থেকে ও প্রান্ত। ট্রান্সপোর্ট ও ট্রাভেল ব্যবসায়ীরা ভালো লাভবান হবেন। আয় উপার্জন থেকে ব্যয় বেশি হবে। প্রবাসী বন্ধু বা বড় ভাই বোনের সাহায্য আশা করতে পারেন।
আজ সংসারের প্রয়োজনে কেনাকাটা করতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 5টা 29 মিনিট থেকে 7টা 29 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 6টা 35 মিনিট থেকে 7টা 5 মিনিট পর্যন্ত। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মনস্কামনা পূরণের জন্য মঙ্গলবার একটি সর্ষের তেলে প্রদীপ জ্বেলে তার ভিতর দুটো লবঙ্গ দিন এবং আপনার মনের কথা বলে হনুমান চালিসা পাঠ করুন। পরপর 21টি মঙ্গলবার করুন। 3 মে শনিবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বাড়তি আয়ের সুযোগ আসবে। ব্যবসায়ীদের আয় উপার্জন ভালোই হবে। ঠিকাদারি কাজে কোনো বন্ধুর সাহায্য সহযোগিতা পাবেন। প্রবাসী বড় বোনের কাছ থেকে অর্থ লাভের যোগ আছে। বকেয়া টাকা আদায়ের ক্ষেত্রে তাগাদা বৃদ্ধি করতে চেষ্টা করুন। আজ প্রেম ভালোবাসায় আসবে প্রশান্তি। আজ আপনার শুভ সংখ্যা 25, 16, 7 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 7টা 29 মিনিট থেকে 9টা 29 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 8টা 35 মিনিট থেকে 9টা 5 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখ, শান্তি ও প্রেমের সফলতা পেতে কোনো পবিত্র স্থানে সবুজ নারকেল দান করুন ও আপনি অন্ধ ব্যক্তিদের সাহায্য সহযোগিতা করুন। 3 মে শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল।
কন্যা রাশির জাতক জাতিকারা আজ কর্মজীবনে সফল হতে পারবেন। পদস্থ কর্মকর্তার মন বুঝে চলতে পারলে দিনটি হতে পারে সাফল্যের। রাজনৈতিক ব্যক্তিদের দিনটি ব্যস্ততায় কেটে যাবে। প্রশাসনিক কর্মকর্তার সাহায্য কর্মলাভের সুযোগ আসবে। পিতার শারীরিক অবস্থার উন্নতি হবে এবং বেকারদের কাজের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 26, 17, 8 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক ও মানসিক শান্তি পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 9টা 29 থেকে 11টা 29 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 10টা 35 থেকে 11টা 5। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ওম গম গণপতায়ে নমঃ এই মন্ত্রটি রোজ সকালে ও বিকালে 11 বার পাঠ করলে পারিবারিক জীবনে সুখ ও শান্তি বিরাজ করবে। 3 মে শনিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ভাগ্য সহায় হতে চলেছে। উচ্চশিক্ষায় অগ্রগতি হবে। বন্ধ হয়ে যাওয়া শিক্ষা জীবন পুনরায় আরম্ভ করার সুযোগ আসবে। জীবন জীবিকার তাগিদে ভাগ্যে অন্বেষণে বিদেশ যাত্রার চেষ্টা সফল হতে পারে। ধর্মীয় কোনো মনস্কামনা পূরণ হতে চলেছে। বৈদেশিক বাণিজ্যে উন্নতির আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা 27, 18, 9 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে উচ্চ শিক্ষা ও ভাগ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 11টা 29 থেকে 1টা 29 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 12টা 35 থেকে 1টা 5।
তুলারাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আয় উপার্জন বৃদ্ধি করতে ও আর্থিক সমৃদ্ধি ঘটাতে আপনারা প্রতিদিন সকালে সূর্যদেবকে লাল ফুল নিবেদন করুন ও প্রতিদিন সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ দিন। ৩ মে শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ দেনা পাওনা মিটিয়ে নতুন করে ব্যবসা বাণিজ্য আরম্ভ করার সুযোগ আসবে। ব্যক্তিগত ঋণ পরিশোধের সুযোগ পাবেন। বকেয়া শোধ করে পুনরায় পণ্য আনতে পারবেন। শেয়ার ব্যবসায় কাঙ্ক্ষিত লাভের আশা করা যায়। বিমা বা ব্যাংকে জমা লাভের টাকা পাওয়া যাবে। ব্যবসায়িক প্রয়োজনে কিছু টাকা ব্যাংক থেকে তুলতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 10, 28, 19, 1 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 1টা 29 থেকে 3টে 29 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 2টো 35 থেকে 3টে 5। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখ শান্তি বিরাজ করতে আপনারা প্রতিবন্ধীদের সাহায্য করুন এবং প্রতিদিন দুর্গার স্তব পাঠ করুন। ৩ মে শনিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে অগ্রগতি হবে। লেনদেনের স্বাভাবিক গতি ধরে রাখতে পারবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগার হবে। সংসার জীবনে জীবনসাথীর সহযোগিতা পাবেন। অবিবাহিতদের বিয়ের তারিখ চূড়ান্ত হতে চলেছে। জীবনসাথীর জন্য কেনাকাটা করতে পারেন। চাকরিজীবীদের বাড়তি আয়ের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 3টে 29 থেকে 5টা 29 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 4টে 35 থেকে 5টা 5।
ধনুরাশির জাতক জাতিকারা আপনারা কর্মক্ষেত্রে বা ব্যবসায় সাফল্য পাওয়ার জন্য আপনারা ক্রিম বা হলুদ রঙের জুতো পরুন এবং মঙ্গলবার জলে গুড় ভাসিয়ে দিন। ৩ মে শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আয় রোজগারে দেখা দেবে জটিলতা। কর্মচারী বা কাজের লোকের জন্য কাজে ঝামেলা হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনে তর্ক এড়িয়ে চলুন। চাকরিজীবীদের কাজের ক্ষেত্রে সতর্ক হতে হবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকুন। আজ কারো প্রলোভনে না পড়াই ভালো। আজ আপনার শুভ সংখ্যা 12, 30, 21, 3 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য পাবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 5টা 29 থেকে 7টা 29 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 6টা 35 থেকে 7টা 5। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের কর্মজীবনে সাফল্য পেতে হলে আপনারা লাল চন্দনের গুঁড়ো স্নানের জলে মিশাইয়ে স্নান করুন ও ভগবান শিবের পুজো করুন। ৩ মে শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনাকে আপনার উপস্থিত বুদ্ধি ও মেধা প্রয়োগ করতে হবে। প্রেম ভালোবাসায় আজ ঘটবে অভাবনীয় ঘটনা। ছোট সন্তানের ভবিষ্যৎ নিয়ে বড় পরিকল্পনা করতে পারেন। শিল্পী ও কলাকুশলীরা কাজের বড় সুযোগ পেতে চলেছেন। আজ পোষা কোনো প্রাণী ক্রয় করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 31, 13, 22, 4 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে প্রেম সম্পর্কে উন্নতি হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা এমনকি অর্থনাশ হতে পারে।
আজকে রাতের শুভ সময় 7টা 29 থেকে 9টা 29 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 8টা 35 থেকে 9টা 5 পর্যন্ত। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের আর্থিক স্থিতি ঠিক রাখতে আপনারা গুড়, গম, লাল লঙ্কা এবং জাফরান দিয়ে খাবার তৈরি করে কোনো বয়স্কদের খেতে দিন এবং স্নানের জলে দূর্বা দিয়ে স্নান করুন। ৩ মে শনিবার। মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সাহায্য পাবেন। সম্পত্তি ও গৃহ আবাসন সংক্রান্ত ক্ষেত্রে অগ্রগতির আশা আছে। কর্মস্থলে বহুদিনের কোনো লালিত স্বপ্ন আজ পূরণ হতে পারে। মায়ের সাহায্য ও আশীর্বাদ লাভের দিন। যানবাহন ক্রয় করার সুযোগ আসবে। বাড়ি থেকে প্রাপ্ত ভালো সংবাদ আপনার আনন্দ বৃদ্ধি করবে। আজ আপনার শুভ সংখ্যা 23, 14, 5 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক স্থিরতা বজায় থাকবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় 9টা 29 থেকে 11টা 29 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 10টা 35 থেকে 11টা 5। মীন রাশির জাতক জাতিকারা আপনারা প্রেম জীবনে শক্তিশালী করতে আপনারা প্রেমিকাকে লাল বস্ত্র উপহার দিন এবং মন্দিরে গুড় দান করুন। সুপ্রিয় বন্ধুরা।